একটু প্রসাদ নিলাম মায়ের। এখন আমি মন্দিরের ভিতরে ঢুকবো হাত। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে রবিবার, আজকে মনসা পূজা, তার জন্য সকাল সকালে উঠে আমি একটু বাজারে যাচ্ছি। বাজারে ঠাকুরের খরচা করার জন্য যাচ্ছিলাম। তো ভাবলাম একটা ব্লগ করে নিই ছোটো করে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো রাস্তায় এখন আমি সাইকেল নিয়ে যাচ্ছি, তো একটু রাস্তার ভিউটা দেখাই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আজকের আকাশ খুব সুন্দর, আকাশটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা পরিবেশ। তো বাজারে যেতে যেতে মায়ের মন্দিরে দেখছি প্রসাদ খাওয়াচ্ছে, তো আমিও নেমে পড়লাম। তো এখানে লাইনে দাঁড়িয়ে পড়ে একটু প্রসাদ নিলাম মায়ের। তো দেখতে থাকো, প্রসাদ নেওয়ার জন্য অনেক ভিড়, অনেক মানুষজন প্রসাদ নিচ্ছে। তো আমিও ভাবলাম একটু নিয়েই নিই। তো এই যে শেষমেশ প্রসাদটা নিয়ে নিলাম, এবার প্রসাদটা খেয়ে নেই। চলো প্রসাদটা খেয়ে তোমাদের সঙ্গে আর একটু ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে একটু ভিউটা দেখাবো মন্দিরটা আমাদের। তো চলো প্রসাদটা খেয়ে তারপর দেখাচ্ছি। এই যে হাতে প্রসাদ, এবার প্রসাদটাকে খাওয়া শুরু করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, খুব ভালো লাগবে। তো প্রসাদ খাওয়া শেষ, এখন আমি মন্দিরের ভিতরে ঢুকবো হাত ধোয়ার জন্য। হাত ধুয়ে তারপরে দেখো মন্দিরটা কত সুন্দর। এটা আমাদের ধূপগুড়ি টাউনে বড় মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে আমি ঢুকি না, প্রতিদিনই আসি বাজারে, কিন্তু ঢুকি না, সময় হয় না, ঢুকি না। তো আজকে প্রসাদ নিলাম, তার জন্য একটু ভিতরে ঢুকলাম। ঢুকে প্রসাদটা খেয়ে দিয়ে একটু হাতটা ধোয়ার জন্য ঢুকলাম। ভাবলাম একটু ভিতরে ফটো টটো নেব, তো ওখানে ছবিও নিলাম, সেলফি নিলাম কয়েকটা। তো এদিকে হাত ধোয়ার জন্য আমি যাচ্ছি, তো এখানে হাতটা ধুয়ে নেব। তো ট্যাপে আমি হাতটা ধুয়ে নিলাম, একটু জল খেয়ে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালোই লাগলো। তো একটা কমেন্ট, একটা লাইক অবশ্যই করবে। তো কেউ যদি কোনো দিন ধূপগুড়িতে এসে থাকো, অবশ্যই এই মন্দিরে আসো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের মাঝে এটুকুই তুলে ধরলাম। ঠিক আছে, টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।